যার দুটো ছেলে তাকেও ছটা ছেলে নোটিশ পাঠিয়েছে আমাদের পাড়ায়।
আজকে ১৩ তারিখ, আজকে বিডিও গেছিলাম, হিয়ারিং ছিল, সমস্ত প্রক্রিয়াটা দেখে এসে নিজের অভিজ্ঞতা থেকে বলছি, যে সকল ব্যক্তিরা ঘাবড়াচ্ছিলেন যে কি হবে না হবে, তাদেরকে আমি মানে সান্ত্বনা দিয়ে এটাই বলতে চাইবো, দেখুন বেশি ঘাবড়াবেন না। আপনার কাছে যে সকল ডকুমেন্ট আছে আপনি সেগুলো নিয়েই যাবেন। আপনার ওপরেও কোনো অত্যাচার ওখানে হচ্ছে না, কোনো টর্চার ওখানে হচ্ছে না। যেমন বিএলও এবং ইআরও সাহেব আপনাকে জিজ্ঞাসা করবে সেই মতো জবাব দেওয়ার চেষ্টা করবেন। কথা এখানে আমি বুঝতে পারলাম যে যারা পদে বসে আছেন, যারা লোকাল লেভেলে ইআরও বা বিডিও বা বিএলও যারা আছেন, যারা ওই লেভেলে আছেন, তারা কিন্তু কাজ করছেন, তারা কাজ করছেন না এমন নয়, কিন্তু কেউ কিন্তু নিজের ওপরে দোষটা নিচ্ছেন না, না ইলেকশন কমিশনের ওপরে দোষ দিচ্ছেন, না নিজের ওপরে দোষ দিচ্ছেন। দোষটা কিন্তু যার নামে নোটিশ এসেছে তার নামেই হয়ে যাচ্ছে। আমি যে আপনাকে আগের ভিডিওতে বলেছিলাম যে এক ব্যক্তি দুই ছেলে, কিন্তু তার ওই বড় ছেলের ওপরে এইটা নোটিশ এসেছে যে সে এমন একজন ব্যক্তিকে সংযুক্ত করেছে যাকে আরও ছয়জন বাবা হিসেবে সংযুক্ত করেছে। এই কথাটি যখন আমি ওই মঞ্চে তুললাম তখন স্যার যেটা বলছেন সেটা তো আমি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখুন।
একটা মানুষের 8টা 10টা ছেলে হয়, তাদেরকে ছটা ছেলেতে নোটিশ পাঠাচ্ছে। যার দুটো ছেলে তাকেও ছটা ছেলে নোটিশ পাঠিয়েছে আমাদের পাড়ায়। তার দুটো ছেলে।
তাহলে কেউ ওকে আর কি অ্যাড করেছে, এই জন্যই
এআই এর ভুল হতে পারে, আর্টিফিশিয়াল।
উনি মেন বলতে চাইছেন যে এটা ইলেকশন কমিশনের কোনো ভুল না, এটা নিশ্চয়ই অন্য কেউ এমন আছে যে ওই ব্যক্তির নাম বা ভোটার কার্ড দিয়ে নিজেকে সংযুক্ত করেছে, তাই এমন প্রবলেমটা এসেছে। দেখুন, যে সকল ভাইয়েরা প্রশ্ন করছেন যে আমার নোটিশ এসেছে আমি কি ডকুমেন্ট দেবো না দেবো, দেখুন আপনার নোটিশে কি লেখা আছে আমি জানি না, কিন্তু আপনাকে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এটা বলতে পারি, সবথেকে মাস্ট ডকুমেন্ট হচ্ছে আপনার জন্ম সার্টিফিকেট, এবং তারপরে সবথেকে বড় ডকুমেন্ট আপনার স্কুল সার্টিফিকেট, এবং যাদের কাছে পাসপোর্ট আছে সেটা তো একদম মোক্ষম একটা আপনার হাতিয়ার। আপনাদের যাদের জন্ম সার্টিফিকেট নেই তারা স্কুল সার্টিফিকেট ইউজ করুন। আগেও ভিডিও বলেছি, আবারও বলছি, যারা স্কুল সার্টিফিকেট ইউজ করতে পারছেন না, পাসপোর্ট থাকলে পাসপোর্ট ইউজ করুন। পাসপোর্ট না থাকলে যথাযথ কারণ দেখিয়ে আপনার বয়সের প্রমাণ, আপনার বাবার প্রমাণ, আপনার বাবা জীবিত থাকলে বাবার আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে যান, আপনার Aadhaar card, voter card, PAN card নিয়ে যান, আপনার রেশন কার্ড নিয়ে যান। যদি বাবার পরিচয় চাই বা ভাই কতজন সেটা চাই, এইগুলো নিয়ে যান। যদি বাবা জীবিত না থাকেন তাহলে ডেথ সার্টিফিকেট নিয়ে যান, পঞ্চায়েত থেকে লিখিত শংসাপত্র নিয়ে যান, যদি ওরা দেখে নেয়। আমি আজকে নোটিশ করলাম ওরা শুধুমাত্র আপনার ভ্যালিড ডকুমেন্টগুলোকে সফটওয়্যারজাত করছে, ওরা সব দেখছে, লিখছে, সইও করছে, টিকও মারছে, কিন্তু অনলাইনে যে সফটওয়্যার আপডেট করছে, আমার দেখা ভুলও হতে পারে, কিন্তু অনলাইনে সব কিছু সবটা ঠিকঠাক বলা যায় না, অনেক ব্যাপার আছে। তো ওরা আপনার, আমি আমার ক্ষেত্রে বলে দিচ্ছি, আমি যার হিয়ারিংয়ে ছিলাম, দেখলাম তার বার্থ সার্টিফিকেট ছিল, তার বার্থ সার্টিফিকেট ওরা নিয়েছে, তার বাবার ডেথ সার্টিফিকেট ছিল, ডেথ সার্টিফিকেটের ছবিটা তুলেছে, তার আধার কার্ডের ছবি তুলেছে। এছাড়া আর কোনো ডকুমেন্ট, আর অনেক ডকুমেন্ট ছিল, এতগুলো নাম বললাম, কোনো ডকুমেন্ট ওরা দেখেনি। বার্থ সার্টিফিকেট হচ্ছে মাস্ট একটা আপনার আইডেন্টিটি, আপনার পরিচয়, আপনার নাগরিকত্বের একটা ভ্যালিড প্রমাণ আমার পর্যবেক্ষণ অনুযায়ী। এবার এখনও বলা যায় না যে ইলেকশন কমিশন অন্য কোনো খেলা খেলবে কি না, কিছু আরও অন্য কোনো ব্যাপার আছে কি না। এই নোটিশ হয়ে যাওয়ার পরও কি অন্য কোনো নোটিশ আসতে পারে কি না, এখনও কোনো নিশ্চয়তা নেই।